সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনার সাথে কথা বলতে চাচ্ছি, বলা যাবে?
জি।
আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
জি, হয়েছিল।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল। স্বামী নিয়ে সুখী আছেন নাকি অশান্তিতে আছেন?
না, স্বামী ছেড়ে দিছে আজ ২ বছর।
স্বামী ছেড়ে দিয়েছে 2 বছর ধরে?
জি।
আচ্ছা, এখন আপনি স্বামী ছাড়া বিয়ে বসতে চাচ্ছেন?
জি। জি, মনের মতো কাউকে পেলে অবশ্যই বসবো।
মনের মতো কাউকে পেলে আপনি বিয়ে বসবেন না?
জি।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
ভাই, সে যেরকমই হোক বা যেই হোক, কারণ যদি আমার কর্মে থাকে তাহলে হবে।
হ্যাঁ,
আর যদি কর্মে না থাকে তাহলে তো আর হবে না।
আপনি রাজি আছেন? মানে আপনার ছেলে সন্তান আছে তো?
আমার একটা ছেলে আছে।
কি কাজ করেন আপনি?
বাসাবাড়ির।
বাসা বাড়িতে কাজ করেন। রাত্রে আসেন কয়টায় বাসায়?
আসি ৫টার দিকে আসি।
5টার দিকে আসেন। যে টাকা পানি টাকা দিয়ে সংসার চলে নাকি কষ্ট হয়?
চলে না ভাইয়া, অনেক কষ্ট হয়ে যায়।
অনেক কষ্ট হয়। তাহলে আপু এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, ছেলে যেরকম হোক কোনো সমস্যা হবে না, ঠিক না? আচ্ছা, যাই হোক, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার ভালো হয়, কারণ আপনি বিধবা, এদেরও মানে পুরুষ বিধবা আর কি, তাই দুজনে মিলে সংসার করতে চাচ্ছেন, ভালো হবে। দর্শক, এই আপুর সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম। আপু অত্যন্ত সরল সোজা মানুষ, আপু বিয়ে বসতে চাচ্ছে, তো সবাই আপনার সাথে কথা বলতে চাবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, ঠিক আছে? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সমাধানের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।